আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি অবস্থান করছি ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। খালপাড় থেকে সরাসরি চলে আসছি উত্তরা উত্তর metro rail station. Metro rail station থেকে তুরাগ মডেল থানা হয়ে আমরা চলে এসেছি উত্তরা ইউনিভার্সিটি এবং পাশে রয়েছে বিজিএমইএ ইউনিভার্সিটি। তো আমাদের প্রজেক্ট আজকে রয়েছে উত্তরা ইউনিভার্সিটি এবং বিজিএমইএ ইউনিভার্সিটি সংলগ্ন। তো প্রজেক্টটা অত্যন্ত এক্সক্লুসিভ হতে চলেছে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা Uttara Khalpar, Uttara Diabari metro rail station, Uttara university, BGMEA university সংলগ্ন প্লট খুঁজতেছেন। তো এখন আমি অবস্থান করছি উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। এই খালপাড় থেকে আমরা চলে যাব সরাসরি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। তো আমরা চলে আসছি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। এই মেট্রো রেল স্টেশন থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটে যেতে সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মিনিট। আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের প্রজেক্টের পাশে রয়েছে তুরাগ মডেল থানা, উত্তরা ইউনিভার্সিটি এবং রয়েছে বিজিএমইএ ইউনিভার্সিটি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিজিএমইএ ইউনিভার্সিটি। তো এটা অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এই বিজিএমইএ ইউনিভার্সিটির সংলগ্নই আমাদের প্লটগুলো অবস্থিত। আমাদের প্লটগুলোর সামনে আবদুল্লাপুর মিরপুর হাই রোড, একদিকে চলে গেছে আবদুল্লাপুর এবং আরেকদিকে মিরপুর। অত্যন্ত সুন্দর একটা লোকেশন, পাশেই রয়েছে বিজিএমইএ ইউনিভার্সিটি। এখানে আমাদের 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠার প্লট রয়েছে। আরও যদি বেশি জায়গার প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন আপনাদেরকে আমাদের সেই প্লটের কাছে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের প্লটের মেন গেট। আমরা প্লটের কাছে যাব, আমাদের সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমাদের অনেক কয়টা প্লট রয়েছে, আমি আগে বলেছি 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা। এটা ছাড়াও যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্লটটি, এটা 4 কাঠা প্লট, এই প্লটটাও বিক্রি করা হবে। এবং পাশে দেখতে পাচ্ছেন বিজিএমইএ ইউনিভার্সিটি, অত্যন্ত সুন্দর একটা জায়গা এবং যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো। এখান থেকে আপনি মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই মেট্রো রেলের যে উত্তরা উত্তর স্টেশন সেখানে যেতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পেয়েছেন সামনেই মিরপুর এবং আবদুল্লাপুর মেন রোড। তা আশা করি এই প্লটগুলো আপনাদের পছন্দ হবে। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।